সো নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি পদ্মমপুরে, ঠিক আছে, আমাদের ঘাটালের এই কাছাকাছি পদ্মমপুর। তো এইখানে কিন্তু বড় মাপের একটা কম্পিটিশন হবে আজকে, আর আগামীকাল পুজো, সেই উপলক্ষে কালকে মেন বাজবে। আর আজকে জাস্ট প্রত্যেকটা সেট রেডি হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন যে আমি রয়েছি এই গ্রাউন্ডে, যে গ্রাউন্ডে আগের বছর এসপি বসেছিল, অর্থাৎ সেই বটতলায়। তো সেই জায়গাতেই কিন্তু এসপি মিউজিক রয়েছে এবং এসপির সাথে কিন্তু একটা সুন্দর লাইটিং আছে। তো চলুন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টোটালটা দেখিয়ে দিচ্ছি যে পদ্মামপুরে আজকে কোন কোন সেট রেডি হচ্ছে এবং এসপি মিউজিক বলুন, কেটিএম বলুন, আরও যে সমস্ত সেট রয়েছে প্রত্যেকের কাছে যাব এবং কে কীরকম সেট, কার সাথে কীরকম লাইটিং আর কে কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর মেন যেটা প্রবলেম হচ্ছে এখানে, মানে আমাদের ঘাটাল থানা অন্তর্গত, তাই একটু প্রশাসনিক চাপ আছে, যার জন্য কিন্তু দুমদাম করে সবসময় বক্সগুলো বাজছে না। তো লিমিটেড সময়ের মধ্যে কিন্তু বাজবে। তো অবশ্যই ভিডিওটা দেখে থাকুন, তার টোটাল কী কী সেট থাকছে তার সম্বন্ধে একটা ক্লিয়ার আইডিয়া পাবেন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এসপি মিউজিকের কিন্তু পুরো ধামাকাদার একটা সেট আছে এই জায়গাতে। তো আপনাদেরকে দেখিয়ে দিই, এসপি মিউজিকের যে নিচে দুটো পপ বেস রয়েছে, আর লাইটিংটা তো সুন্দর লাগছেই, অবশ্যই লাগতে হবে, কারণ এটা পশ্চিম মেদিনীপুরের রুদ্রনীলের লাইটিং আছে। আর এসপি মিউজিকের দুটো পপ বেসের উপরে কিন্তু দেখুন মাঝখানে কিন্তু দুটো ঢোলমিট দিয়ে দিয়েছে। তো ঢোলমিট কেন দিয়েছে সেটা বুঝতে পারছি না। পপ বেসের উপরে আরসিএম মিটটাই ঠিকঠাক, আর ঢোল বেসের উপরেই ঢোল মিটটা দেওয়া উচিত, কিন্তু পদ্মামপুরে দেখছি দুটো আবার ঢোল মিট দিয়ে দিয়েছে। ঠিক আছে, দুটো ঢোল দিয়ে হয়তো কিছু লাভ হবে বা হয়তো সাউন্ডের কিছু এফেক্ট পড়বে, সেটা হয়তো আমাদের প্রসেনদা বুঝতে পেরেছে, যিনি মেন অপারেটর। তো যাই হোক, তার সাথে রুদ্রনীলের লাইটিং কিন্তু ব্যাপক খেলাচ্ছে, ঠিক আছে। দেখুন আপনারা, রুদ্রনীলের লাইটিং পুরো গাছে ঝলমলিয়ে দিচ্ছে, আর সমস্ত দর্শকরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে একদৃষ্টে অনুভব করছে এত সুন্দর ফিলিংস। কারণ সেট আপ শুধু যদি খালি থাকে মানাবে না। যে সমস্ত সেট আপগুলো বাজে দেখবেন সন্ধ্যের পর যদি সেখানে লাইটিং না থাকে, সেট আপটার কিন্তু সৌন্দর্য বাড়বে না।
আরে অনেকদিন পর দেখা। রেজার আছে?
সেট আপের সাথে যদি লাইটিং থাকে তার সৌন্দর্য কিন্তু 100 গুণ বেড়ে যায়, এটা অবশ্যই সকলেই জানেন।
হ্যাঁ, না রেজার দিয়ে রাখবে না এরা আবার
আর তার সাথে দেখুন এখানে মিনি পাইলট রয়েছে, তো একটা বড় পাইলট, একটা আবার ছোট পাইলট।
তো দিয়ে রাখবেই।
দুটো পাইলট কেন সেটা বুঝতে পারছি না।
হিসাব ঠিক আছে তো প্রসেনদা?
তো দুটো পাইলট মনে হচ্ছে লিঙ্ক করা আছে, লিঙ্ক করে বড় পাইলট থেকে মনে হচ্ছে সার্ভি টার্ভি এগুলো চালানো হচ্ছে, আর ছোটো পাইলট থেকে মনে হচ্ছে ওই ধোঁয়া বের করা, তারপরে আপনার হচ্ছে ওই গ্লোব, মনে হচ্ছে এইসবগুলো অপারেট করা হচ্ছে।
প্রসেনদা প্রসেনদা হিসাব ঠিক আছে তো? এ বলছে মানে সব তুমি দাম বেশি বলে দিচ্ছ।
ওকে, তো হতে পারে এরকম। তো যাই হোক, রুদ্রনীলের টোটাল কিন্তু বিজির সার্ভিসও আছে আর তার সাথে লাইটিং সার্ভিসও আছে।
বলছে একজন। আমি ওটা মিনিমামটা বলেছি, হ্যাঁ ম্যাক্সিমামটা বলিনি।
তো যাই হোক, আমার মেইন চ্যানেলে কিন্তু এসপি মিউজিকের ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখেছেন অলরেডি। আর এটা একটা ব্লগ ভিডিও ছিল, তাই আপনাদেরকে শেয়ার করলাম।
আর এখন তো কম্পিটিশন হচ্ছেই না বললেই চলে, প্রচণ্ড গরমে সকলেই ক্লান্ত, তার উপরে বৃষ্টি হয়ে সব ঠান্ডা হয়ে গেছে। অসুবিধা কিছু নয়, ঠান্ডা ওয়েদারে ছোটো ছোটো ব্লগগুলোই দেখুন। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আশা করি ভালো ভিডিও নিয়ে আসবো। আর এসপি মিউজিক কিন্তু এখানে সেই বাঘ বাচ্চা দুটো অ্যাম্পলিফায়ার দিয়েছে, কি বলুন তো, টিডি 10,000, এটিআই টিডি 10,000, যে টিডি ক্লাসের অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন, টিডি 10,000 সব থেকে দামি অ্যাম্পলিফায়ার। এখানে যতগুলো অ্যাম্পলিফায়ার দেখছেন তার মধ্যে সব থেকে দামি অ্যাম্পলিফায়ার। আর ভেরিঙ্গার ডট ডিবেক্স কোনোটাই বাকি রাখছে না, তিন রকমের ইকুয়ালাইজার দিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। আর কসোভারও কোথায় তিন রকম থেকে তিন রকম, হ্যাঁ বক্স কসোভার, তিন রকম হর্ন কসোভার, ছ রকম কসোভার দিয়ে দিয়েছে। তো ইকুয়ালাইজার কসোভার সব একসঙ্গে মিক্স করে CA20, ATI আর তার উপরে টিডি গ্লাস সব একসঙ্গে অ্যাম্পলিফায়ার মিক্স করে, তার সঙ্গে আউজা, নিশ্চয়ই স্ট্রেঞ্জার আছে, তারা নিচে নেমে যাই না, এদের আবার এটিআই, বাহ স্ট্রেঞ্জার আছে, আছে নিচে একটা আছে মনে হয়, আচ্ছা এটিআই আছে। তো সব রকমের অ্যাম্পলিফায়ার আছে, সব মিক্স করে মোটামুটি একটা পাঞ্চিং বেস ক্রিয়েট করার চেষ্টা চলছে। তো এই হচ্ছে আমাদের ঘাটালের নাম করা একটা সেট আপ, যার নাম হচ্ছে এসপি মিউজিক। তো চলুন পেছনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সামনে সবসময় দেখলে হবে, পেছনটাও তো দেখতে হবে, পেছনে তো কিছু দেখার আছে তাই না? তো দেখুন এই যে বেসগুলো, এগুলো পপ বেস, এই জন্য বেশি স্ক্রু দেখা যাচ্ছে না। আর স্ক্রু দেখা যাবে এই ঢোলেতে, দাঁড়ান দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই যে ঢোল মিট দেখতে পাচ্ছেন না, এর পেছনে দেখুন কত স্ক্রু লাগানো আছে, বহু স্ক্রু লাগানো আছে, কারণ ঢোলের তো
কেন শরীরটা ভালো।